আবার যদি কেউ দুনিয়ার জমিনে ৫ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, বিশ্বনবী বললেন ৫০ ওয়াক্ত নামাজ আদায় করতে পারলে যে পরিমাণ সওয়াব হয় সেই পরিমাণ সওয়াব আমার আল্লাহ ওই ব্যক্তির আমলনামায় দিয়ে দেয়। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন এক এক করে প্রায় ৬০টা আসমান অতিক্রম করে মেরাজ রজনীতে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করলেন, আল্লাহ তাআলা উনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত দেখালেন, জাহান্নাম দেখালেন, সব কিছু ভ্রমণ করালেন। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিনে ফিরে আসবেন, ঠিক সে সময় আল্লাহ তাআলা তার হাবিবকে কিছু গিফট করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া জমিনে ফিরে আসবেন, ইন the same time আল্লাহ তাআলা উনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ৫০ ওয়াক্ত নামাজ দান করলেন। সুবহানাল্লাহ পড়েন। এবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই ৫০ ওয়াক্ত নামাজ নিয়ে দুনিয়ার জমিনে ফিরে আসবেন, পথিমধ্যে ষষ্ঠ আকাশে সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আল্লাহর নবী, ও বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, বলেন আল্লাহ আপনাকে কি গিফট করেছেন, কি দান করেছেন? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই মুসা, আমি যখন দুনিয়া জমিনে ফিরে আসব ঠিক সে সময় আল্লাহ তাআলা আমাকে ৫০ ওয়াক্ত নামাজ হাদিয়া দান করেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এত বিশাল একটা লম্বা ৫০ ওয়াক্ত নামাজ অনেক বেশি হয়ে গিয়েছে, যান আপনি আল্লাহর কাছে ফিরে যান, আল্লাহর কাছ থেকে নামাজটা একটু কমায় নিয়ে আসেন। আল্লাহ তাআলার কাছে এবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহ তাআলার কাছে প্রথমবার ৫ ওয়াক্ত নামাজ কমিয়ে নিলেন। এরপরে বিশ্বনবী আবার ফিরে আসলেন, আবার সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। আবার জিজ্ঞেস করলো, ও নবী, ও আল্লাহর পয়গম্বর রহমাতুল আলামিন, এবার বলেন কয় ওয়াক্ত নামাজ বাকি আছে? এবার বললেন ৫ ওয়াক্ত নামাজ কমিয়েছি, ৪৫ ওয়াক্ত আছে। মুসা আলাইহিস ওয়াসাল্লাম বললেন, না, হবে না, আবার যান, আবার কমায় নিয়ে আসেন। বিশ্বনবী আবার চলে গেলেন, আবার ৫ ওয়াক্ত কমালেন। এইরকম করতে করতে বিশ্বনবী প্রায় ৯ বার যাওয়া আসা করলেন। ৫ নং কত হয়? ৪৫। ৪৫ ওয়াক্ত নামাজ কমালেন। আবার যখন ৪৫ ওয়াক্ত নামাজ কমানোর পরে বিশ্বনবী ফিরে আসছেন, ইন the same time আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আল্লাহর নবী, এবার বলেন কয় ওয়াক্ত নামাজ বাকি আছে? বিশ্বনবী বললেন, ৫ ওয়াক্ত নামাজ আল্লাহ কমাতে কমাতে নিয়ে এসেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না, হবে না, আরো যান, আরো কমায় নিয়ে আসেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই মুসা, বারবার যেতে আমার আল্লাহর কাছে অনেক বেশি লজ্জা লাগে, আমি আর যেতে পারবো না। সে ৫ ওয়াক্ত নামাজ নিয়ে বিশ্বনবী এবার ফিরে আসলেন। ৫০ ওয়াক্ত নামাজ ছিল, কমতে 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 আল্লাহ তাআলা ৫ ওয়াক্ত নামাজ আমাদের জন্য সিলেক্ট করেছেন। আবার যদি কেউ দুনিয়ার জমিনে ৫ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, বিশ্বনবী বললেন, ৫০ ওয়াক্ত নামাজ আদায় করতে পারলে যে পরিমাণ সওয়াব হয়, সেই পরিমাণ সওয়াব আমার আল্লাহ ওই ব্যক্তির আমলনামায় দিয়ে দেয়। সুবহানাল্লাহ পড়েন।